কওমি অঙ্গনের একজন আলেম প্রকাশ্যে বলেছেন তিনি জিনের বিয়া পড়াইছে, এই বিষয়ে ইসলাম কি বলে? না, এটা শুনেন, এটা উনি বলছে, কেন বলছে এটা উনি জানে। তবে আমার মনে হয় দুইটা বিষয় এখানে কাজ করে। একটা বিষয় হলো, উনি যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার আপনার কোনো অসুবিধা আছে? আসতে কইছেন, কোনো অসুবিধা আছে? এদেশে হাজার হাজার জিনের বাদশা বাস করে, এদেশে হাজার হাজার কবিরাজেরা জিন নামায়, জিন উড়ায়, তাদের নিয়ে আপনার কথা নাই। কিন্তু উনি একটা কথা বলছে, আপনার যদি এটা বিশ্বাস না হয়, এটা কি বিশ্বাস করা ফরজ? একজন আলেম বলছে আমি জিনের বিয়ে পড়াইছি, এটা কি বিশ্বাস করা ফরজ? তো এটা নিয়ে ওনার সমালোচনা করে লাভ কি? তবে আমার কাছে মনে হয় উনি হয়তো এটা স্বপ্নে দেখছে, বয়স হয়েছে তো বলে ফেলছে। তবে সব কথা বিজ্ঞান দিয়া প্রমাণ করা জরুরি না। কবরের আযাব আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? মৃত্যুর যন্ত্রণা আপনি কি বিজ্ঞান দিয়া প্রমাণ করতে পারবেন? হ্যাঁ পারবেন। অনেক কিছু বিজ্ঞান দিয়া প্রমাণ করা যায় না। বিজ্ঞান তো একসময় জিনদেরকে অস্বীকার করত, যখন বিজ্ঞানের ঘরে ঘরে ঢুকছে জিন, এখন কয় না জিন আছে। শোনেন, আমেরিকাতে অসংখ্য পরিত্যক্ত বাড়ি পাবেন যেখানে মানুষ বাস করতে পারে না জিনের কারণে। আপনি গুগলে ঢুকে আ হান্টিং বলেন, কি বলছি, একটা অনুষ্ঠান আছে ডিসকভারি, আপনি দেখবেন আমেরিকাতে অসংখ্য বাড়িতে জিন বাস করে, জিনের যন্ত্রণা মানুষ থাকতে পারে না। আমেরিকার এরা আগে বলতো জিন বলতে কিছু না, এখন কয় না জিন আছে, তাদের যন্ত্রণায় বাড়িতেই থাকতে পারে না। তো সবকিছু বিজ্ঞান দিয়ে প্রমাণ করার দরকার নাই। উনি একজন মুরব্বী আলেম, বড় মাপের আলেম, ওনার কথাকে আপনি সম্মান দিবেন। আপনার বিশ্বাস না হলে বিশ্বাস করবেন না, আর বিশ্বাস হলে আপনি বিশ্বাস করবেন। এটা বিশ্বাস না করলেও আপনার ইমান যাবে না। কিন্তু আলেম নিয়ে সমালোচনা করে, উনি তো বড় মাপের আলেম। আমি একজন ওস্তাদের কাছে পড়তাম, ওস্তাদ তিনি রাতের বেলা জিন পড়াইতেন এবং সকল ছাত্ররা এটা বিশ্বাস করত, আমিও বিশ্বাস করতাম। এবং বিশ্বাস করার কিছু কারণও নিজের চোখে দেখছি। এখন বাকিটা জানে কে? আল্লাহ। আমার ওস্তাদ মারা গেছে, আল্লাহ জান্নাত দান করুক। আমি নিজে দেখছি ওনাকে রাতের বেলা উনি মাস্ক করাইতেছে, উনি পড়াইতেছেন। তো উনি কারে পড়াইতেন? উনি সারা রাত কেন জাগ্রত থাকতেন? এবং সকালবেলা দেখতাম ওনার চোখ মুখ কি হয়ে আছে, লাল হয়ে আছে। কাউমি মাদ্রাসা পড়তাম তখন, বেশি দূরে না, আমাদের কুমিল্লা জেলার ঘটনাই। উনি রাতের বেলা জিনকে পড়াইতেন। আমার গ্রামের মানুষ, অসংখ্য মানুষ দেখছে, টের পাইছে উনি জিনেরে পড়ায়। তো এটাকে আজগুবি নাকি? আমি তো দেখছি উনি পড়ায়, উনি মাস্ক করাইতেছে। সকালবেলা ফজরের সময় দেখতাম চোখ মুখ লাল হয়ে আছে।
এটা হইতেই পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে ঈমান আনাইছে না?
আছে না মক্কা মক্কা শরীফ আছে না মসজিদ আছে
আসেনি? মদিনাতে এখনো একটা জায়গা আছে যেখানে গাড়ি থামায় রাখলে উল্টা চলে, চলেনি? তো বিজ্ঞান এটার কোনো প্রমাণ করতে পারবে যে কেন এই ঘটনা ঘটে? আমি সেখানে গেছি, পানি ঢেলে দিলে যাওয়ার কথা নিচের দিকে, পানি চলে যাওয়া উপরের দিকে। তো আপনি বিজ্ঞান দিয়ে এটা প্রমাণ করেন জিনিসটা কি? সব কথা বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যায় না, কিছু জিনিস মানতে হয়।
যায় না,
জিনের সাথে মানুষের একটা সম্পর্ক কি আছে?
আছে না
আচ্ছা বলেন তো, জিনদেরকে বিশ্বাস না করলে ইমান আছে না গেছে?
ইমান ঝাপুকা ইমান ঝাপুকা
আসতে কয় ইমান থাকবো নি আপনার? মিনাল জিন্নাতি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইনসা
আল্লাহ বলতেছে আমি জিন আর মানুষকে তৈরি করছি আমার গোলামি করার জন্য। তো একজন আলেম যদি জিনের বিয়ে পড়ায় থাকে আমার সমস্যা কি?
সঠিক
এই জন্য কিছু একটা পাইলে লাফালাফির দরকার না, বিজ্ঞান দিয়া সব ফেসবুক চালাইয়া বিজ্ঞানী হইয়া সব বুঝছেন না, সম্মান করেন।
হয় না।